নমস্কার বন্ধুরা, দশমীর সকাল, এখন যাচ্ছি সিঁদুর বরণের অনুষ্ঠানে। বাড়ি থেকে মোটামুটি 10-15 মিনিট লাগে, তো 10:30টায় যাওয়ার কথা, আবারও লেট হয়ে গেছি, 10:30টাই বাজে, শুরু হয়ে যাবে। তো যাই হোক, সবাই তো করবে, সময় তো লাগবে, তো ততক্ষণে আশা করি পৌঁছে যাবো। তো যাই, আগে সিঁদুর বরণ করি, তারপর বলছি।
বরণ করা হয়ে গেলে আমাদের স্টেজের সামনে আপনারা নেমে আসুন। নেমে এসে আপনারা সিঁদুর খেলা করতে পারেন। ঢাকিদের সাথে ডান্স করা মা। একটু তাড়াতাড়ি করুন, যারা বরণ করছেন বারবার রিকোয়েস্ট করছি একটু তাড়াতাড়ি করুন। লাইন অনেক লম্বা, আমাদের ঠাকুর নিয়ে বিসর্জন অনেক দূরে যেতে হবে।
সিঁদুর খেলা হলো, এবার যাচ্ছি একটু মেয়েকে খাওয়াবো, দেখি এখানে লুচি আলুর দম টম পাওয়া যায়, সব পাওয়া যায় কিনা। বর গেছে থালিটা একটু রেখে আসতে গাড়িতে, নাহলে এখানে অসুবিধা হবে। এমনি হাত ভর্তি সিঁদুর। আরে এসে গেছে দিদি, একবার এসো।
যে লুচি তরকারি মেয়ে পেয়েই খেতে শুরু করে দিয়েছে, আসলে খিদে পেয়ে গেছে, ভিডিও তোলা অব্দি আর দাঁড়ায়নি। রসগোল্লা, আর এটা হচ্ছে মালপোয়া। আজকে দুপুরের খাবার বাড়িতে চিকেন আনা হয়েছে, চিকেন রাইস। জলখাবারটা এখানে সেরে যাচ্ছে। পুজো শেষ হিসেব মতো, সিঁদুর খেলে বাড়ি ফিরছি। মনটা তো খারাপ হয়েই যায়, তবুও আবারও সেই কথা, মা যাবে তারপর তো আবার আসবে। তো এই আবার আসার যে আবার অপেক্ষা, আবার আনন্দটা, সেটাও কিছু কম নয়। আবার কেনাকাটা, আবার মায়ের অপেক্ষা করা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা যেভাবে এখানে সাধারণত করে থাকি, এখানে তো সবকিছু অর্গানাইজ নয়, তো যাই হোক, যতটা এখানে খুব কম সংখ্যক লোক উদ্যোগ নিয়ে এগুলো করেন, এবং যারা করেন, যেহেতু এখানে মানুষের পরিমাণটা তো কম, তো তারা প্রচুর পরিশ্রম করেন এই 4 দিন, এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের এই কালচারটাকে এখানে ধরে রেখেছেন বলে আমরা বাড়ি থেকে বেরোতে পারছি, এখানে এসে আনন্দ করতে পারছি। তো না হলে তো পারতাম না, তাই না? তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রথমে জানাবো। বিশেষ করে আমার বাড়ির পাশে Kaggadasapuraকে আবার জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ তাদের জন্য। সমস্তটা অঞ্জলি দেওয়া, বিজয়া দশমী পালন, সিঁদুর বরণ, সমস্ত কিছু আমরা করতে পারছি তাদেরই জন্য, তাদের অক্লান্ত পরিশ্রম। তো যাই হোক, সকলকে জানাই শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা, ছোটদের জন্য ভালোবাসা, বড়দেরকে প্রণাম, আর আমার বয়সী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সবাই খুব ভালো করে কাটান। আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, পুজোয় ঘোরার সাথে সাথেও এগুলোকে বানিয়ে থাকি এই কারণে, এক তো নিজেদের স্মৃতিগুলোকে তুলে রাখা, তার সাথে আমরা কিভাবে প্রবাসী বাঙালি যারা আছি কিভাবে কাটাচ্ছি পুজোগুলো, সেটার একটা নমুনা দেওয়ার চেষ্টা করি। তো খুব ভালো থাকবেন সবাই। এখানে ভিডিওটা শেষ করছি।